হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা দেখেন আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর সকালবেলা আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এখানে আমি ফুলকপির তরকারি রান্না করব, রসা রসা। তো আমার তরকারিটা হয়ে গেছে দেখেন, আর রুটি বানিয়ে নেব। ছেলে স্কুলে যাবে, তাড়াহুড়া করছি, রান্নাটা হয়ে গেল। এখানে আজকে ওদের জন্য পরোটা বানালাম। ছেলে মেয়ের দুটারই পছন্দ ফুলকপির তরকারি দিয়ে ওরা পরোটা খুব পছন্দ করে। আর কয়েকটা রুটি বানিয়ে নেব আমার বাবার জন্য। তো আমার এখানে পরোটা ভাজা হয়ে গেছে, আর এখানে রুটি করেছি, ওর বাবার জন্য রুটি সেঁকে নেব। তো রুটি পরোটা খেয়ে সব স্কুলে চলে গেল, আর আমি এদিকে রান্না বসিয়ে দিলাম। এখানে দেখেন শিম আর আলুর একটা তরকারি বসিয়ে দিয়েছি, আর এর সঙ্গে এখানে আলু, বেগুন আর টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে আর একটা তরকারি করব। আজকে শুধু সবজি রান্না হবে। তো এখানে আমার শিমটা হয়ে গেছে, ওটাকে ফোড়ন দিয়ে দিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো রান্না আমার একের পর এক তাড়াতাড়ি করে নিচ্ছি, যেহেতু আবার স্কুলে নিয়ে যেতে হবে মেয়েকে। এখানে আমার আলু বেগুন টমেটো হয়ে গেছে, যেহেতু কুকারে করেছিলাম তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখানে দেখেন রান্নার পর কত বাসন জমেছে। তো এখন আমি সব বাসনগুলো মেজে নেব, ঘরটা পরিষ্কার করে নেব। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। এখানে দেখেন একটা আলু বেগুন টমেটোর তরকারি, আলু শিম, আর সকালে যে ফুলকপির তরকারি করেছিলাম সেটা, আর গতকালে রাত ডাল ছিল ওটাকে গরম করে নিলাম। আর কুকারে আমার ভাত হয়ে গেছে। তো এবার আমি মেয়েকে খাইয়ে স্কুলে নিয়ে যাব। ওর বাবা ছেলে স্কুল চলে গেছে আগেই। এখানে মেয়ে টিফিন নিয়ে যাবে, তো ওর জন্য পাতলা করে সুজি বানিয়ে নিচ্ছি। তো এই টিফিনে নিয়ে যাবে আজকে, ওই জন্য সুজি বানিয়ে দিলাম দুধ দিয়ে। পাতলা পাতলা সুজি খাবে বলেছে। তো আমার সুজি করাটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে মেয়েকে টিফিনে দিলাম সুজি আর পরোটা। তো দেখেন মেয়ে স্কুলে বেরিয়ে গেল। এখানে দেখেন রাতের বেলা আমি এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুর ডালের সিদ্ধ সানা বানাবো। এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে দেখুন রুটির জন্য আটা মেখে নিয়েছি, আর বেগুন পোড়া করব রাতে খাওয়া দাওয়া। তো আমরা রাতে খেতে বসে গেছি। দেখেন রাতে কী কী আছে, রুটি, মুসুরের ডালের সানা, আর এখানে বেগুন পোড়া করেছিলাম সেটা, আর শিম আলুর তরকারি, আর ফুলকপি আর ভাত। আমরা মা মেয়ে খাবো ভাত, ওর বাবা ছেলে খাবে রুটি। তার সাথে সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।